ছি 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 রে কানাই ছি, ছি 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 রে কানাই ছি রে ছি রে ছি,
ছি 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 রে ননি ছি, ননি চোরা কানাই ছি রে ছি রে ছি,
ছি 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 রে কানাই ছি, ননি চোরা কানাই ছি রে ছি রে ছি,
ছি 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 রে কানাই ছি, ননি চোরা কানাই ছি রে ছি রে ছি।
ছি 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 ছি
ছি ছি ছি রে কানাই ছি, ননি চোরা কানাই ছি রে ছি রে ছি, ছি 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 রে কানাই ছি, ননি চোরা কানাই ছি রে ছি রে ছি।
ছি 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 ছি। এই দেখো ধেড়া বয়সে প্রেম দেখো, প্রেম যদি করতে হয় তা আমি করবো, আমার অল্প বয়স, এই অল্প বয়সে একটা প্রেম করা শুরু।
মাসি তোমার অল্প বয়স,
ছি ছি ছি, এ কি আমার এতটুকু মন যদি ভেঙে যায় দায়িত্বটা কে দিবে?
মাসি কচি শশা।
তোর বাপ দিবে? হ্যাঁ
মাসি আচ্ছা আমাকে ওভাবে ঠেললে কেন?
কি গো, তুমি জানো না কত কষ্ট করে এনেছি?
না এনেছো, কিন্তু মাসি আমি তো কিচ্ছু করিনি।
হ্যাঁ, কিন্তু মাসি দাদা তুলসী পাতায় ধুয়া।
দেখো যা করছে আমার ওই ললিতা বিশাখা চম্পলতা ইন্দু লেখা করছে।
এই ললিতা, তোর আজ একদিন কি মোর আর একদিন, কত লঙ্কায় কত ঝাল দিতে পারি।
মাসি আরে মাসি, আরে মাসি ওই দেখো।
ওরে বাবা রে, এ কি কি গো?
ছি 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 ছি, এ কি আমার মন ভালো নাই? এতটুকু মন যদি ভেঙে যায় দায়িত্বটা কে নিবে? হ্যাঁ, দায়িত্বটা কে নিবে? তোর বাপ, তোর বাপ এসে নেবে?
মাসি বলবো, আরে চোখ তুলে দেখো না কে এসেছে।
বলো। মনে হয় আমার স্বামী এসেছে।
আরে সখী, হ্যাঁ বুড়ো বয়সে ধরে রোগ দেখো, যুবককে বলে সরে যা, আর বুড়া যা ঠেকে যায়। আমাদের কি অবস্থা দেখো।
পড়ার মুখে শুনো।
মাসি
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, যমুনার ঘাটে একটা নাবিক এসেছে।
তাই
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, যমুনার ঘাটে একটা নাবিক এসেছে। ওই পারে যাব বলে নিতে এসেছে, ওই পারে যাব বলে নিতে এসেছে। যমুনা জল কানাই কানাই পরিপূর্ণ হয়ে গেছে, দেখো দেখো সখী আমার আনন্দে দোলা দিয়েছে।
যমুনা জল কানাই কানাই পরিপূর্ণ হয়ে গেছে, দেখো দেখো মাসি আমার আনন্দে দোলা দিয়েছে।
চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলা বাবা। আরে শাক বাজা উলু দাও খুশিতে পারো।
থাম থাম, এখানে কেউ উলু দেয়নি, উলু চিলা কোঠায়, আর কেউ হাত তুলে না, হাত সব বন্ধ। দেখেছ?
হ্যাঁ,
প্যান্টের ভিতরে বের করে নিলে উলুটা চিলা কোঠায় বলছি।
উলু কোথায়? উলু উলু শব্দের অর্থ জানেন? ও শব্দের অর্থ হচ্ছে রাধা, আর লু শব্দের অর্থ হচ্ছে স্বয়ং শ্রীকৃষ্ণ। আপনারা যত উলুধ্বনি করবেন আপনাদের দেহের মধ্যে বিরাজময় হবে। তাহলে উলু কোথায়? বাবু কোথায়? ও শ্রী গুরু নিতাই গৌরী বাবা হরে হরে। আরে শাঁখ বাজা উলু দাও খুশিতে পারো, রাধে রাধে বলে দু হাত তুলো।
আরে শাক বাজা উলু দাও খুশিতে পারো, রাধে রাধে বলে দুহাত তোলো। ওই পারে যাবো বলে নিতে এসেছে, ওই পারে যাবো বলে নিতে এসেছে, চোখ তুলে দেখো না কে কে এসেছে? যমুনার ঘাটে একটা নাবিক এসেছে, চোখ তুলে দেখো না কে এসেছে। যমুনার ঘাটে একটা নাবিক এসেছে, ওই পারে যাবো বলে নিতে এসেছে, ওই পারে যাবো বলে নিতে এসেছে।
ওহো, বাঁশরি হাতে তুমি কে গো, কে গো, কে গো, কে গো তুমি? বাঁশরি হাতে তুমি কে গো, কে গো, কে গো, কে গো তুমি?
বাঁশরি হাতে তুমি কে গো, কে গো, কে গো, কে গো তুমি?
চেনা চেনা লাগে, চিনিতে পারিনি আমি।
তোমায় চেনা চেনা লাগে, চিনিতে পারিনি আমি।
কে গো, কে গো, কে গো তুমি? বাঁশরি হাতে তুমি কে গো, কে গো, কে গো, কে গো তুমি? কে গো, কে গো, কে গো তুমি? কে গো, কে গো, কে গো তুমি?
আচ্ছা মাসি,
বলো বলো।
আচ্ছা তুমি এতক্ষণ ধরে কাকে ডাকাডাকি করেছিলে?
আরে সে তো নাবিক কে গো?
আর যেই না আমি তরণী নিয়ে এলাম, তোমরা আমায় দেখে চিনতে পারছো না মাসি?
আরে কি করে চিনবো, নাবিকের কাছে দুটো বস্তুর একটাও নেই।
তো শ্রীকৃষ্ণ মান্না, বাড়ি নেতাজি নগর, উনি রাধা কৃষ্ণকে 50 50 100 টাকা দিয়ে পুরস্কৃত করছেন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। শোনো মাসি, তোমরা এতক্ষণ আমায় ডাকছিলে, তাই আমি তরণী নিয়ে এলাম।
বলো। হ্যাঁ,
এখন তুমি আমায় দেখে চিনতে পারছো না মাসি?
আরে কি করে চিনবো, তোমার কাছে কোনো বস্তুই দেখতে পাই না।
কেন মাসি? কি নেই মাসি?
আমার দুটো বস্তু, একটা হলো মচকানা জং ধরা গামছা, সেটাও নেই।
ও মাসি, একটু ঠিকঠাক করে বলো।
হ্যাঁ,
বলো ছেঁড়া ময়লা একখানি গামছা।
আহা, কি সুন্দর গুছিয়ে বললে। আর একটা, আর একটা, একটা হলো জং ধরা মচকানা লুঙ্গি।
ও মাসি, ঠিকঠাক করে বলো।
গরম দেখো, এ কালা।
বলো ছেঁড়া একটা ময়লা লুঙ্গি।
ও মা, ঠিকই কথা বলেছো, ওই দুটো বস্তুর একটাও নাই।
ও মাসি, তবু আমি বলবো আমি কে?
হ্যাঁ বলো দেখি, বলো।
বলবো মাসি, আমি হলাম
তুমি হলে
আজ এই ঘাটের নাবি।
ঘাটে নাবি?
হ্যাঁ গো মাসি, আমি হলাম
বাবা, তুমি হলে
আজ এই ঘাটের নাবি।
ঘাটে নাবি?
পারের নৌকো বাই বাই বাই, পারের নৌকো বাই বাই বাই। আমি হলাম ঘাটের নাবি, আমি হলাম ঘাটের নাবি, পারের নৌকো বাই বাই বাই, পারের নৌকো বাই বাই বাই।
কত জনা পার হয়ে যায়, কত জনা পার হয়ে যায়, আমার ভাঙা নাই নাই না। আমি হলাম ঘাটের নাবিক, আমি হলাম ঘাটের নাবিক, পারের নৌকো বাই বাই বাই, পারের নৌকো বাই বাই বাই, পারের নৌকো বাই বাই বাই, পারের নৌকো বাই।
কতজন পার হয় পারে নৌকো পায়, ওরে কালা হারকিন বালা মানে মানে এখান থেকে সজাপনে পালা।
ও মাসি,
আমার একদম মনে হয় না। আমার কি মনে হয় জানো?
কি মনে হয় মাসি?
ওই নতুন নাবি এনেছো ভাঙা তরি, ওমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, মোরা চাপলে পরে নৌকা ডুবে যাবে। ওই নতুন নাবি এনেছো ভাঙা তরি, মোরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, মোরা চাপলে পরে নৌকা ডুবে যাবে। তোমার হাতটা শক্ত করে ধরো, তোমার ফুটাটা বন্ধ করো, তোমার হাতটা শক্ত করে ধরো, তোমার ফুটাটা বন্ধ করো, মোরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, মোরা চাপলে পরে নৌকা ডুবে যাবে। নতুন নাবি এনেছো ভাঙা তরি, মোরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, মোরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, মোরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, মোরা চাপলে পরে নৌকা ডুবে যাবে।
শোনো মাসি,
বলো।
আজ তোমরা কজন রমণী আমাকে ঘাটে পারাপারের জন্য আকুল বিকুল করে ডেকেছিলে, আর যেই না আমি তরণী নিয়ে এলাম, এখন তোমরা আমার
হ্যাঁ দেখালো। তুমি বলতে পারো না, একটা হলো সজল ধারা, একটা হলো রেশন দোকান।
ও মাসি, তুমিও সেই হালকা করে চলে গেলে মাসি।
হ্যাঁ ও হালকা করে গেছি। আচ্ছা মায়েরা বুঝতে পারে না রেশন দোকান কোনটা? সকাল হলেই ছোট্ট ঘরে যেতে হয় রেশন দোকান, আর যখন তখন মনে হয় সজল ধরা আসে, তাহলে জল ধরতে হয়, যাকে বলা হয় প্রস্রাবখানা। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তবে মাসি, আমার প্রাণ গোবিন্দ যদি একটা ফুটো বন্ধ করে দেয়, এখানে নৌকো।
বলো। হ্যাঁ হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
বল হরি, বল হরি, বল হরি। কিন্তু মাসি, আমি যখন থেকে ঘাটে এসেছি তোমায় একটা কথা না বলে থাকতে পারি না মাসি।
বলো। বলেই ভালো।
দোহাত তুলে বলে রে কৃষ্ণ না, পূর্বে রে তোর সকল মনস্কার। আজি প্রেমানন্দে দুটি বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
দুহাত তুলে বলে কৃষ্ণ না, পূর্বের তো সকল মনস্কার। দুহাত তুলে বলে কৃষ্ণ না, পূর্বের তো সকল মনস্কার।
প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
বলো হরে রাম
হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ নামে মজে ছিল গৌরানিতা, ভক্তবৃন্দের সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। কৃষ্ণ নামে মজে ছিল গৌরানিতা, ভক্তবৃন্দের সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। পারে করিয়ে মহারাজ, ভজরে মন হরে কৃষ্ণ নাম, পারে করিয়ে মহারাজ, ভজরে মন হরে কৃষ্ণ নাম।
প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বলো হরে রাম হরে রাম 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 হরে হরে।
কত পাপি তাপি তোরে গেল এই মহানামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। কত পাপি তাপি তোরে গেল এই মহানামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। শহর গিয়েও গাইব কৃষ্ণ নাম,
পসরা নিয়ে আসুন, পসরাটা নিয়ে আসুন।
বৃন্দাবন ধাম। শহর গিয়েও গাইব কৃষ্ণ নাম, সেটা হবে বৃন্দাবন ধাম।
আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
বলো হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বলো হরে রাম হরে রাম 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 হরে হরে।
বড়াই মা মঞ্চে আসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু নিতাই।
তো সবাই একটু বসে পড়বেন, ক্যামেরার সামনে যারা রয়েছে একটু বসতেই হবে। ক্যামেরা হচ্ছে, আপনারা ক্যামেরার সামনে থেকে একটু বসে যান, নাহলে ক্যামেরার সামনে থেকে একটু সাইডে হয়ে যান।
সবাই বসে যাও,
অনুষ্ঠান আমাদের এখন অনেক বাকি রয়েছে।
ধরে যাও। বাহ, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
শোনো মাসি, যতক্ষণ থেকে আমি ঘাটে এসেছি তোমায় দেখে একটা কথা বলতে খুব ইচ্ছে করছে মাসি।
বলো বলো। হ্যাঁ, কি গো?
বলবো মাসি?
বলো।
বলবো মাসি?
বলো না,
ও তোমরা দেখো গো আসিয়া,
কেউ আসবে না।
ও মাসি ও তোমরা দেখো গো আসিয়া, এই বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া।
বলো না।
তোমরা দেখো গো আসিয়া বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া। ও গো বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া, বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া। কোথা থেকে এলে তোমরা, কোথায় তোমাদের বাড়ি গো? কোথা থেকে এলে তোমরা, কোথায় তোমাদের বাড়ি গো? কিসের পসরা তোমাদের মস্তক উপরে, কিসের পসরা তোমাদের মস্তক উপরে। তোমরা দেখো গো আসিয়া বুড়ি মাসে নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া বুড়ি মাসে নৃত্য করে থমকিয়া থমকিয়া।
যাব থেকে এলাম মোরা বৃন্দাবনে বাড়ি গো, যাব থেকে এলাম মোরা বৃন্দাবনে বাড়ি গো। পঞ্চদুঃখ রসিক মদের মস্তক উপরে, পঞ্চদুঃখ রসিক মদের মস্তক উপরে। যাব মথুরা বাজারে ও নাবি গো, যাব মথুরা বাজারে ও নাবি গো, যাব মথুরা বাজারে।
তোমরা দেখো গো আসিয়া বুড়ি মাসে নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, দেখো গো আসিয়া, দেখো গো আসিয়া বুড়ি মাসে নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, দেখো গো আসিয়া, দেখো গো আসিয়া বুড়ি মাসে নৃত্য করে থমকিয়া থমকিয়া। শোনো।